আলামত অনেকগুলা হবে, হয়ে গেছে, হইতে থাকবে, আরো হবে, কিন্তু অনেকগুলাই কিন্তু হয়ে গেছে, বেশিরভাগ ঘটে গেছে। যেমন এই যে বাইতুল মুকাদ্দাস বিজয় হওয়া, এটাও কিয়ামতের আগে ঘটবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উ'দুদ সিত্তাম বাইনা ইয়াদাইস সাআ, কিয়ামতের আগে ছয়টা জিনিস গণনা করে রাখবা। কয়টা? এক নাম্বার মাউতি, আমার মরণ, আমার মৃত্যু হবে। আমি যে মৃত্যুবরণ করব এটাও কিয়ামতের আলামত। দুই নাম্বার ওয়াফাতহু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের বিজয় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হয়েছে, সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহির জামানায় হয়েছে। ইনশাআল্লাহ আবার বাইতুল মুকাদ্দাস বিজয় হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লিআদুবিহিম কাহিরিনা হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের উপর থাকবে, শত্রুদের বিরুদ্ধে তারা কঠোর থাকবে, কিয়ামত আসার আগ পর্যন্ত তারা এরকম সত্যের উপর অটল থাকবে, শত্রুদের বিরুদ্ধে কঠোর থাকবে। সাহাবীরা প্রশ্ন করলেন, আইনা হুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরা তারা, এরা কোথায় থাকবে? নবী জবাব দিলেন, বাইতুল মুকাদ্দাস ওয়া আকনাফু বাইতুল মুকাদ্দাস, এরা হলো বাইতুল মুকাদ্দাস আর তার আশেপাশের এলাকায় অবস্থানকারী মুজাহিদ। কি কথা বুঝে আসছে? এজন্য বিশ্লেষণ করেন না যে হুজুর এই হবে সে হবে, কিচ্ছু হবে না। বিশ্লেষণ এটাই, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে, এটাই বিশ্লেষণ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিজয় হবে, তো হতেই হবে বিজয়, ইনশাআল্লাহ হবে। এখন শুধু বিশ্লেষণ চলতেছে, এত বিশ্লেষণ করে, আর বিশ্লেষণের জায়গা ফেসবুক, খালি বিশ্লেষণ বিশ্লেষণ করে। কিসের বিশ্লেষণ? নবীর বিশ্লেষণের চেয়ে আবার বড় বিশ্লেষণ কোনটা? হ্যাঁ, আমনে ঘরে কে কয় বিশ্লেষণ? নবী তো বিশ্লেষণ করেই গেছে, এটা বিজয় হবে, একদল সত্যের উপর অটল থাকবে, কিছুদিন যদি চুপচাপ হয়ে যায় এই কথা ভাবার কোনো সুযোগ নাই যে তারা মনে হয় শত্রু পক্ষরে ছেড়ে দিয়েছে। না, কিয়ামত পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের রক্ষা করার জন্য একদল নিবেদিত প্রাণ মুসলমান থাকবেই সবসময়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর 1189 নম্বর হাদিস, লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, শুধু ইবাদতের উদ্দেশ্যে তিন মসজিদে সফর করা জায়েজ আছে। শুধু ইবাদত করার জন্য তিন মসজিদে যদি যান সমস্যা নাই, যে এত দূরে শুধু নামাজ পড়তে যাবো, কথার কথা, তিন মসজিদে সফর কইরা শুধু যদি নামাজের উদ্দেশ্যে যান তাও জায়েজ আছে। কয় মসজিদ? মানে অনেক দূরে যাবেন যে শুধু আমি নামাজ পড়তে যাব, তিন মসজিদ।
তো নবীজি বলেন, এক নাম্বার আল মসজিদুল হারাম, মক্কার মসজিদে হারাম, সেখানে শুধু যদি নামাজের উদ্দেশ্যে যান কত দূর তাও আপনি সফর করতে পারবেন। দুই নাম্বার মসজিদুর রসুল, মসজিদে নববী, মদিনার মসজিদ। তিন নাম্বার বাইতুল মুকাদ্দাস, তিন নাম্বার ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। মুসলমান দুনিয়ার মধ্যে সব জিনিসের সাথে আপোষ করলেও এই তিন জায়গার সাথে মুসলমান কোনো আপোষ করবে না। মুসলমানের হৃদয়ের সাথে জড়িয়ে আছে তিন জায়গা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তিনটা জিনিস চাইছে। তিরমিজি শরীফের 3954 নম্বর হাদিস। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সালা সালাসান, তিনটা জিনিস চাইছে। কয়টা? এক নাম্বার হুকমান ইউসাদিফু হুকমা, আল্লাহরে বলছে আল্লাহ আমাকে এমন বিচার করার যোগ্যতা দেন যে বিচারে কোনো ভুল হবে না। আপনার বিচার যেমন একদম একুরেট হয়, আপনার বিচারে যেমন কোনো ধরনের সন্দেহ থাকে না, আল্লাহ আপনার বিচার যেমন নির্ভেজাল বিচার হয় মাওলা, আমারে এরকম বিচার করার যোগ্যতা দিয়ে দেন। সুলাইমান নবী বললেন। দুই নাম্বার অমুলকান লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি, সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন আল্লাহ আমারে এমন রাজত্ব দান করেন যে রাজত্ব আমার পরে দুনিয়ার আর কাউরে দিবেন না। সুলাইমান নবীরে আল্লাহ এমন বিচার করার যোগ্যতাও দিছে, আবার রাজত্ব দিছে। এমন রাজত্ব আল্লাহ তাকে মানুষের রাজা, জিনের রাজা, পশু পাখি পিঁপড়ারও রাজা বানায় দিছে। তিন নাম্বার বলছে ওয়ান লা ইয়াতি হাদাল মাসজিদা লা ইউরিদু ইল্লা সালাতা ফি, আল্লাহ বাইতুল মুকাদ্দাসে কোনো মানুষ যদি শুধু নামাজ পড়ার উদ্দেশ্যে আসে, শুধু ইবাদতের জন্য আসে, আমি আপনার কাছে দোয়া করি আল্লাহ ওই ব্যক্তিকে আপনি সদ্য জন্ম নেওয়া নিষ্পাপ শিশু যেমন তার কোনো পাপ থাকে না, মায়ের পেট থেকে জন্ম নেওয়া শিশুর মতো ওই মুসল্লিকেও আপনি নিষ্পাপ বানায়। এই জন্য মুসলমান বাইতুল মুকাদ্দাস এটা কোনোদিন ছাড়বে না, কারণ এটা তো বরকতপূর্ণ জায়গা। আল্লাহ আমগরে কথা বোঝার তৌফিক দান করেন। এখন আবার মুসলমানের নামে অনেকে আবার ইহুদিদের খুব প্রশংসা করতেছে। নাম কি? নাম মুসলমান, কিন্তু প্রশংসা করে কাদের? বলতে বলতে এমনও বলে ফেলা হয় যে অনেক নবী ছিল ইহুদি। কি বলে? অনেক নবী ছিল ইহুদি, বেশিরভাগ নবী ইহুদি, না জানি কেমনে কানে আসছে আমার। তো আমি কি বলি জানেন, এই কথা যারা বলে এদেরকে আমি কখনো গীবত করি না। আমি বলি হয়তো কিছু অংশ আছে এটা এখনো জানে নাই, ভবিষ্যতে জানবে। সূরা বাকারা 131, 132, 133, 134 এই আয়াতগুলো পড়বেন। ইব্রাহিম নবীরে আল্লাহ কয় ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইব্রাহিম নবীর রব ইব্রাহিম নবীরে বললেন আসলিম, আপনি আত্মসমর্পণ করেন। ক্বালা লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবী বললেন, আমি বিশ্ব জগতের রবের সামনে আত্মসমর্পণ। আমার সাথে বলেন, বলেন আত্মসমর্পণ, বলেন নত হওয়া, আত্মসমর্পণ করা, মাথা নত করা, এগুলোর আরবি হলো ইসলাম। তাহলে আত্মসমর্পণ করার আরবি কি? মাথা নত করার আরবি কি? নত হওয়া আল্লাহর সামনে এর আরবি কি? মনে থাকবে নি? আচ্ছা, ইব্রাহিম নবীরে বললেন আসলিম, আপনি আত্মসমর্পণ করেন, আপনি মাথা নত করেন। ইব্রাহিম নবী বলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের রবের কাছে আত্মসমর্পণ করলাম, মাথা নত করলাম। এবার দেখেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব। ইসলামের ব্যাপারে ইব্রাহিম নবী আর ইয়াকুব নবী তাদের সন্তানদেরকে উপদেশ দিচ্ছে, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম নবী তার সন্তানদেরকে বলেছেন, ইয়াকুব নবী তার সন্তানদেরকে বলেছেন, হে আমার সন্তানগণ, ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীন, আল্লাহ তোমাদের জন্য ইসলাম এই ধর্মটাকে মনোনীত করেছেন। কোন ধর্ম? হ্যাঁ বলেন, কোন ধর্ম? তাহলে ইব্রাহিম নবীর ধর্মের নাম কি? ইয়াকুব নবীর ধর্মের নাম কি? ইয়াকুব নবী ইন্তেকালের সময়, ইব্রাহিম নবী ইন্তেকালের সময় সন্তানদেরকে যেই ধর্মের কথা বলেছেন, ধর্মটার নাম কি? কি কয় দেখেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মইরো না। তো আমরা জানি ইব্রাহিম নবীর সন্তান ইসহাক, ইসহাক নবীর সন্তান ইয়াকুব, ইয়াকুব নবীর সন্তান অসংখ্য অগণিত নবী। বলেন তো ইয়াকুব নবী তার সন্তানদেরকে কোন ধর্মের ওসিয়ত করছে? তাহলে ইয়াকুব নবীর পরে যে নবীরা হবে তাদের ধর্ম হবে কি? ইসলাম। কি বলা হচ্ছে চিন্তা করছেন? বেশিরভাগ নবী ইহুদি ছিল। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির লেখছেন, ইয়াহুদিরা দাবি করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা দাবি করে মুসা নবীর ধর্ম ইয়াহুদি। খ্রিস্টান ধর্মের কিছু লোক দাবি করে ঈসা নবীর ধর্ম খ্রিস্টান ধর্ম। ইবনে কাসির জবাব দিছে, লা ইউকালু আন মুসা ইন্না দীনাহু আল ইয়াহুদিয়্যা, মুসা নবীর ব্যাপারে এটা বলা যাবে না, মুসা নবীর ধর্ম ইয়াহুদি এটা বলা যাবে না। দেখেন, ওয়ালা ইউকালু আন ঈসা ইন্না দীনাহু আন নাসরানিয়্যা, ঈসা নবীর ব্যাপারে এটা বলা যাবে না ঈসা নবীর ধর্ম খ্রিস্টান ধর্ম, বরং বাল দীনুহু আল ইসলাম। মুসা নবীর ধর্ম ইসলাম, ঈসা নবীর ধর্ম ইসলাম। বলেন, মুসা নবীর ধর্ম, ঈসা নবীর ধর্ম হ্যাঁ ইসলাম। খ্রিস্টান ঈসা নবীর কিছু অনুসারী বিভিন্ন কারণে কোন লোকের সাথে মিলে এই ধর্মের নাম রাখছে নাসারা। আর মুসা নবীর কিছু অনুসারী কি করছে, এক ব্যক্তির নামের সাথে মিলায়া এটার নাম রাখছে ইহুদি। মনে রাখতে হবে মুসা নবীর ধর্মের নাম ইহুদি ধর্ম না, মুসা নবীর ধর্ম ইসলাম, ঈসা নবীর ধর্ম ইসলাম। ইয়াকুব নবীর যে সন্তানরা নবীগণ, তাদের সবার ধর্ম হলো ইসলাম। বরং আদম নবী থেকে যত নবী আল্লাহ পাঠাইছে সকলের ধর্ম হলো ইসলাম। না, এটা আপনাদের কপাল কুচকায় গেছে অনেকে, যে সকলের ধর্ম ইসলাম হয় কেমনে? দলিল আছে তো, দুই পাশে দুইটা তিন, মাঝখানে দুইটা চার, কত হয়? 3443। বুখারীর হাদিস। বলেন মোবাইলে মিলান, খালি পড়বেন কোন কোন হাদিস, দুই তিনটা হাদিস শিখবেন, আর ওই যে ওনাদের থেকে শিখেন দুই তিনটা, যেগুলা মতভেদপূর্ণ আর চিপায় চুপায় ঝগড়া লাগান যাবে মুসলমানের মধ্যে, আর কিচ্ছু শিখেন না। তাহলে দুই পাশে দুইটা তিন, মাঝখানে দুইটা চার, 3 4 4 3, 3443 নম্বর হাদিস সহিহ বুখারীর। মোট হাদিস সংখ্যা হবে 7563টা। এই হাদিসের মধ্যে কি আছে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আউলান নাসি বিঈসা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নবী বলেন, আমি দুনিয়া এবং আখিরাতে ঈসা নবীর সবচাইতে ঘনিষ্ঠ। সুবহানাল্লাহ। কি বলে? আমি দুনিয়া আখিরাতে ঈসা নবীর সবচেয়ে। এরপরে কি কয় দেখেন, আল আম্বিয়া ইখওয়াতুন লিআল্লাত। নবী বলেন সব নবীরা বৈমাত্রীয় ভাই। বলেন আমার সাথে, সব নবীগণ বৈমাত্রীয়, বলেন, বলতেছে ভাই। উম্মাহাতুহুম শাত্তা, বলেন তাদের মা আলাদা। ওয়া দীনুহুম ওয়াহিদ, তাদের ধর্ম, বলেন তাদের ধর্ম এক। নবীজি বললেন সব নবীরা বৈমাত্রীয় ভাই, মানে উম্মাহাতুহুম শাত্তা, ব্যাখ্যা করে দিছে নবীদের মা ভিন্ন ভিন্ন, ওয়া দীনুহুম ওয়াহিদ, খেয়াল রাখবা সব নবীদের ধর্ম একটা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যেটা, সব নবীদের ধর্ম একটাই, ইসলাম, মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এগুলা বলার কোনো সুযোগ নাই যে ইহুদিরা এদের পক্ষে কোনো আপনি মানে কোন ধরনের কথা বলা। বর্তমান পৃথিবীতে ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে এভাবে সেভাবে ওভাবে কোনোভাবেই কোনো মুসলমান কথা বলার কোনো সুযোগ নাই।
তারা নির্যাতিত, তারা মাজলুম। পারবেন কিছু বলবেন, না পারবেন চুপচাপ থাকবেন। তাদের পক্ষে পারলে বইলেন, না পারলে চুপচাপ দোয়া করেন, বিরুদ্ধে আল্লাহর হস্তে বইলেন না। তারা মাজলুম, তাদের দেশ, তাদের ঘর, তাদের বাড়ি অন্যরা দখল করছে। আপনার ঘর কেউ দখল করলে আপনি কি ছেড়ে দিবেন? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা জিনিস গনতে গেছে ভুলে গেছেন? হ্যাঁ, 6টা। 1 নাম্বার আমার মরণ, 2 নাম্বার ফাতহু বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের বিজয়, 3 নাম্বার ওয়াস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিআতা দিনার ফায়াযাল্লু সাখিতা। কোন কোন ব্যক্তির এত সম্পদ হবে, তারে যদি 100 দিনার স্বর্ণ মুদ্রা দেওয়া হয়, এরপরেও সে অসন্তুষ্ট থাকবে, বলবে আমার আরো লাগবে, আরো লাগবে। কি বলবে সে? আমার আরো লাগবে, আরো লাগবে। তো কিয়ামতের আগে এটাও গনে রাখবা, মানুষের সম্পদ প্রচুর পরিমাণে বাড়তে থাকবে। এরপর সুম্মা ফিতনাতুন লা তাবকা বাইতুম মিনাল আরবি ইল্লা দাখালাত, একটা ফিতনা আসবে যেই ফিতনাটা আরবের সব ঘরে ঘরে ঢুকবে। একটা ফিতনা আসবে যেই ফিতনাটা আরবের সব ঘরে ঘরে ঢুকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার, তোমাদের মাঝে আর রোমকদের মাঝে একটা যুদ্ধ হবে, চুক্তি হবে। এই চুক্তি ফায়াকদিরুনা, তারা গাদ্দারি করবে, গাদ্দারি করে এই চুক্তি তারা ভঙ্গ করবে। ইয়াতুনাকুম তাহতা সামানিনা রায়া, 80টা পতাকার নিচে তারা তোমাদের বিরুদ্ধে আসবে। তাহতা কুল্লি রায়াতিন ইসনা আশারা আলফা, প্রত্যেকটা পতাকার নিচে 12,000 শূন্য থাকবে। কয় হাজার? 12,000 শূন্য থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের আগে আরেকটা বিষয় হলো যে নবীজির আগমন। বলেন নবীজির, এই যে নবীজি দুনিয়াতে আগমন করছে, নবীজি বলেন এই যে আগমন আমি করলাম, বুইস্তু আনা ওয়াস-সাআ, আমি আর কিয়ামত এইভাবে এসেছি। অজাম্মা সাব্বাবাতা ওয়াল উসতা, এই আঙ্গুল আর এই আঙ্গুল মিলাইছে, শাহাদাত আর মধ্যমা আঙ্গুল মিলিয়ে বলছেন আমি আর কিয়ামত এইভাবে আমরা আসছি, মানে কাছাকাছি। কথা বুঝে আসছে?